চুলের যত্নে বেশ কিছু উপকারী টিপস। আজকের এই ভিডিওতে বেশ কিছু উপকারী টিপস দেওয়ার চেষ্টা করব, যেইগুলো যদি একটু জেনে রাখেন সেক্ষেত্রে আপনার চুলে বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে রক্ষা পাবে। প্রতিনিয়ত আমরা চুলের যত্নে অনেক কিছু করে থাকি। চুলের যত্ন নেওয়ার সময় আমরা মাঝে মাঝে এমন এমন কিছু ভুল করে থাকি যেইগুলো আমাদের চুলের উপকারের পরিবর্তে বরং আরো ক্ষতি করে দেয়। এমন অনেক কাজ আছে যেগুলো আমরা ভালোর জন্য করে থাকলেও আলটিমেটলি এটি চুলের জন্য অনেক বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা এরকম বেশ কিছু জিনিস সম্পর্কে জানবো যেগুলো আমরা ভালোর জন্য করে থাকলেও আমাদের চুলের জন্য ক্ষতিকর হয়ে যায়। চুলের জন্য ভুল প্রসাধনী ব্যবহার করা। আমরা অনেক সময় দেখা যায় যে আমার প্রতিবেশী অথবা আমার ফ্রেন্ড সার্কেল একটা প্রোডাক্ট ব্যবহার করে অনেক উপকৃত হয়েছে দেখে ওইটা আমরাও ব্যবহার করার চেষ্টা করি অথবা ব্যবহার করে ফেলি, কিন্তু আদৌ কি ওই জিনিসটা আমাদের দরকার আছে অথবা ওই জিনিসটা আমরা ব্যবহার করলে আমাদের ফ্রেন্ডের মতো কি আমরা উপকৃত হব, এই জিনিসগুলো আমরা না বিবেচনা করেই কিন্তু ওই প্রোডাক্টগুলো ব্যবহার করি, যেটা অতিরিক্ত হয়ে যায় আমাদের চুলের জন্য। তাই কখনোই চুলের জন্য অতিরিক্ত পণ্য ব্যবহার করবেন না। যেটা আপনার প্রয়োজন এবং আপনার সমস্যা অনুযায়ী পণ্য খুঁজে তারপর সেটা ব্যবহার করবেন। অবশ্যই চুলের জন্য সঠিক পণ্য ব্যবহার করবেন, কারণ চুলের জন্য যদি আমরা ভুল প্রসাধনী ব্যবহার করি সেক্ষেত্রে আমরা তো ওই পণ্য দিয়ে কোনো সমাধান পাবোই না, বরং আমাদের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। যেমন আপনার চুল পড়ার সমস্যা রয়েছে, এক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে অ্যান্টি হেয়ার ফল প্রসাধনী, কিন্তু আপনি সেটা না করে যদি অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুগুলো ব্যবহার করে যান আর আপনি ভাবতে থাকেন এই শ্যাম্পুটা যেহেতু খুব ভালো মানের একটা শ্যাম্পু অথবা এই হেয়ার পণ্যটা যেহেতু ভালো মানের একটা পণ্য, আপনার চুল পড়ার সমস্যা এটা সমাধান করতে পারবে, কিন্তু না, সেক্ষেত্রে কিন্তু আপনার চুল আরো বেশি শুষ্ক হবে এবং চুল পড়ার সমস্যা বেড়ে যাবে। কারণ অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুগুলো কিন্তু একটু মাথার স্ক্যাল্পকে শুষ্ক করে দেয়, তো সেখান থেকে আপনার চুল পড়ার সমস্যাটা কিন্তু আরো দ্বিগুণ হারে বাড়তে থাকবে। আপনার চুলের জন্য যেই পণ্যটা দরকার আপনাকে সেটা ব্যবহার করতে হবে। সেটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি আপনার চুলের জন্য কাঙ্ক্ষিত একটা রেজাল্ট পাবেন। কোনো পণ্য ব্যবহার করার আগে পণ্যের গায়ের ইনগ্রিডিয়েন্ট লিস্টগুলো চেক না করা। বাজার চলতে এমন অনেক ধরনের রাসায়নিক পণ্য আছে যেগুলো আমাদের চুলের জন্য অনেক বেশি ক্ষতিকর, কারণ সেগুলোতে এমন এমন কিছু ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয় যেগুলো আমাদের চুলের জন্য ভালো না, যেমন সালফেট, প্যারাবেনযুক্ত পণ্য। এছাড়া আরো অনেক ক্ষতিকর কেমিক্যাল আছে যেগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। তাই যখনই আপনি কোনো হেয়ার পণ্য অথবা স্কিন পণ্য কিনবেন তখন অবশ্যই ইনগ্রিডিয়েন্ট লিস্টটা চেক করে নেবেন। ওই পণ্যে কোনো রকমের সালফার, প্যারাবেন, কৃত্রিম রং আছে কিনা এগুলো যাচাই করে তারপর ওই পণ্যটা ব্যবহার করবেন। কোনো পণ্য ব্যবহার করার আগে প্যাচ টেস্ট না করা। আমরা যে পণ্যগুলোই ব্যবহার করি না কেন অবশ্যই আমাদের প্যাচ টেস্ট করে নিতে হবে। আপনার শরীরে যে জিনিসটা স্যুট করবে হতে পারে সেটা আমাকে স্যুট নাও করতে পারে, অথবা কোনো পণ্যে এমন কোনো ইনগ্রিডিয়েন্ট থাকতে পারে যেটা আমার অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে অথবা আপনার অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে যখনই আমরা নতুন কোনো পণ্য ব্যবহার করব তখনই আমরা একটু প্যাচ টেস্ট করে নিব।
প্রাকৃতিক জিনিসের উপরে ভরসা না করা। সাধারণত প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা যে হেয়ার প্যাকগুলো ব্যবহার করি অথবা হেয়ার অয়েলগুলো ব্যবহার করি ঘরোয়াভাবে, ওইগুলো একটু কাজ করতে সময় নেয় অথবা দেখা যায় যে কাজ অনেকের ক্ষেত্রে নাও করতে পারে, তো আমরা হতাশ হয়ে যাই। আমরা চাই খুব তাৎক্ষণিক একটা রেজাল্ট, এই জন্য আমরা রাসায়নিক পণ্যগুলো ব্যবহার করি, যেটা কিন্তু আমাদের চুলের জন্য তাৎক্ষণিকভাবে ভালো কিছু হলেও আলটিমেটলি আমাদের চুলের জন্য অনেক বড় ক্ষতি বয়ে নিয়ে আসে। তাই যতটা সম্ভব প্রাকৃতিক জিনিসের উপরে ভরসা করার চেষ্টা করবেন। তাৎক্ষণিক রেজাল্ট চেয়ে অথবা পরিশ্রমের ভয়ে রাসায়নিক পণ্যগুলো ব্যবহার থেকে বিরত থাকবেন।